আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি বাড়ি যাচ্ছি বেড়াইতে, তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কি কি দেখতে দেখতে যাই।
এই বেশি যাইতে যাবে কিনা।
হ্যাঁ, আমরা এখন বাসের থেকে নামলাম, এখন একটা অটো গাড়িতে উঠলাম আবার বাসায় যাওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকুন। নানুপুরা দেখো এই যে রাস্তা, কাঁচা রাস্তা পাকা রাস্তা মিলেনো, আমরা তার ভিতর দিয়েই বাড়িতে যাই। স্টেশনে নামিয়ে, স্টেশনের নাম হচ্ছে গোপালপুর, আর আমাদের বাড়ি হলো গোপালগঞ্জ। তাই দেখো এই যে রাস্তার পাশে কত সুন্দর পরিবেশ, গাছ, তারপরে জমি, ক্ষেত সব কিছু আছে, বাড়িঘর আছে। তাই আমার দেখতে খুব ভালো লাগে। আমি অনেক দিন পর আসলাম, 3 বছর পর আসলাম। তার আগে আমি 16 বছর বাড়ি আসি নাই। কারণ হলো যে আমার আম্মা ছিল না, আব্বা নাই বাইসে, অনেক স্মৃতি, অনেক দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারিনি, তাই বাড়িতে যাইতাম না। তারপরে এই যে দেখো শত শত বিঘে জমি, এরকম ক্ষেত খামার, এর ভিতরে কোনো বাড়ি নাই, শুধু রাস্তা আছে, কিন্তু মানুষ ফসল ফলাইয়ে বাড়ি নাই। খুব সুন্দর আরামের জায়গা, কের কোনো অসুবিধা হয় না, দেখার মতো একটা জায়গা। দেখো কত বড় বড় জমি, হাজার হাজার বিঘে জমি, শত শত বিঘে জমির উপর দিয়ে রাস্তা গেছে। তাই আমার কাছে অনেক ভালো লাগে। দেখো দেখলে এই যে এটুক দেখলে যে মোবাইলই দেখাতে পারতেছি ভিডিও করে এতটুকু, কিন্তু আসলে দাঁড়াই দেখলে যে কি পরিমাণ দূরে দূরে বাড়ি স্টেশনেতে নামে। আল্লাহর রহমতে কোনো চোর ডাকাতিও হয় না, আমরা এই রাস্তাতে যাতায়াত করি, কেরই হয় না, কোনো সময় দেখি না। ভালো এলাকার মানুষ ভালো, নিজের এলাকা বলে বলতেছি না আমি। এখন এই যে ব্রিজের পর আসলাম, আমাদের বাড়ির পাশে নামবো, বাড়ির সাথে যে ব্রিজ, অনেক উঁচু থেকে নিচে নামলাম। তোমরা ভিডিও তো দেখো আমার কি কষ্ট হয়েছে, অনেক উঁচু ব্রিজ, তারপরে নিচে নামতে হয় সেখান থেকে, আমাদের বাড়ির রাস্তাটা একটু নিচে, তা আমার অনেক কষ্ট হয় এনে ওঠানামা করতে, আমি অনেক ভয় পাই, হয়তো বা দৌড় দিতে হয়, কেউ দেয়, আমি পারি না, আমার তো বয়স হয়েছে এখন, এজন্য। আর এইটা রাস্তাটা কমপ্লিট হতে একটু দেরি হবে আমাদের বাড়ি পর্যন্ত যাইতে। ওই যে আমরা বাড়ির পাশে এসে নামলাম, এখন আমরা বাড়ি যাইতেছি হেঁটে হেঁটে।
বাড়ির পাশে আমাদের মধুমতি নদী। নদী এখন এই যে পানিটা নিয়ে গেছে, ভাটা লাগছে, মানে পানি ভরে যায়। এই যে কাঁঠালের মুচি হচ্ছে, এই কাঁঠাল একদিন বড় হয়ে যাবে। একটা কাঁঠাল 20 জনে খাইয়েও শেষ করতে পারবে না, এত বড় কাঁঠাল হয় এই গাছে। বাপের বাড়ি আসি পড়ছি। কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ নানুপুরে আমি বাড়ি এসে পৌঁছলাম, এই যে বসলাম। এখানে আমার আম্মার সাথে বসে থাকতাম। দক্ষিণের বাতাস, পূব দিকের বাতাস, এখানে খুব আরামের জায়গা। তা এখনো আমি বসলাম, খালি সেইখানে আমার মা আর আব্বা নাই। এরকম তুই কত ডাকতো এখানে এসে বসো, অনেক সময় বসতাম না, আরো মানুষের সাথে কথা বলতে মনে চাতো। কিন্তু এখন অভাব ফিল করি যে এখন তো কেউ ডাকতেছে না। তো নানু আব্বুরা, তোমরা বাড়ি যেয়ে সবাই এরকম তুই একসাথে বসবা, স্মৃতি হয়ে থাকবে। তো তোমরা ভালো থেকো, খুদা হাফেজ।